অনেক দিন আগের কথা, নাজিরপুর নামক একটি ছোট্ট সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামের পাশ দিয়ে একটি ছোট্ট নদী প্রবাহিত হয়। সেই নদীর পাড় দিয়ে মানুষ যাতায়াত করত। নদীর পানি দিয়ে মানুষ ধান, গম ও অন্যান্য শাকসবজি, নানা রকমের ফসল ফলাতো। আর সেই ছোট্ট সবুজে ঢাকা গ্রামের মাঝখানে একটা ছোট্ট ঘরে বাস করত এক সাধারণ গরিব মেয়ে। তার মা একমাত্র উপার্জনকারী ব্যক্তি, তিনি সারাদিন কাজ করত আর মিনু বাড়ির ছোটখাটো কাজকর্ম করত। কিন্তু মিনুর জীবনে একটি অদ্ভুত কষ্ট ছিল, সেটা ছিল তার চাচি। মিনুর চাচি তাদের থেকে বেশি ধনী ছিল, তাই মিনুকে দিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে অনেক কঠিন কাজ করাতো। মিনু কিছু বললেই তার চাচি তাকে অত্যাচার করত, কাজ করতে বাধ্য করত, কখনো কখনো কোনো কারণে কারণে তাকে মারধরও করত। একদিন মিনুর চাচি তার ঘরে যায়, তখন মিনু বিছানায় শুয়েছিল। এটা দেখে তার চাচি রেগে গিয়ে বলে, মিনু, তুই এখনো শুয়ে আছিস? আমার ঘরের কাজ করবে কে? তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, নইলে এখনই হাত পা বেঁধে নদীতে ফেলে আসবো। ছোট্ট মেয়ে মিনু চাচির কথায় ভয় পেয়ে যায় আর তাড়াতাড়ি উঠে ঘরের কাজ করতে থাকে। এই দৃশ্য দেখে তার চাচি হাসতে হাসতে বলে, আমার মতো কঠিন মানুষ না হলে এমন ছোট্ট বাচ্চাকে দিয়ে এত বেশি কাজ করাতে পারতো না। আমাকে দেখে সবার শেখা উচিত। তারপর মিনু চাচি দামি সোফায় বসে পেপার পড়তে লাগলো। কিছুক্ষণ পর সে বলল, এভাবে খালি মুখে বসে থাকা যায়? একটু চা বা অন্য কিছু হলে ভালোই হতো। একটু পর মিনু চাচি মিনুকে ডাকে আর বলে, মিনু, তোর হাতের কাজ পরে শেষ করবি, এখন আমার কাছে আয়, আমাকে একটা কাজ করে দিয়ে যা, তাড়াতাড়ি আয়। মিনু তার চাচিকে ভীষণ ভয় পেত, তাই চাচির কথায় সাথে সাথে মিনু দৌড়ে আসে আর বলে, চাচি, আমাকে ডেকেছেন? আমি কিছু ভুল করেছি? আমার ভুল হয়ে থাকলে আপনি এবারের মতো আমাকে ক্ষমা করে দিন। তখন মিনুর চাচি ধমক দিয়ে বলে, থাম এবার, সেই কখন থেকে একাই সব কথা বলে যাচ্ছিস, এবার আমার কথা শোন, আমার জন্য গরম গরম এক কাপ চা নিয়ে আয়, আমার মাথাটা ভীষণ ধরে আছে। ঠিক আছে চাচি, আমি এখনই নিয়ে আসছি। এই কথা বলে মিনু চা বানাতে রান্নাঘরে যায় আর চটজলদি করে সে চা নিয়ে আসে। চা দিতে মিনুর একটু দেরি হয়ে যায় আর চা হাতে দিয়ে মিনু সেখানে একটু দাঁড়িয়েছিল। এটা দেখে তার চাচি রেগে গিয়ে বলে, মিনু, তুই এখানে আমার সামনে দাঁড়িয়ে আছিস কেন? এখন তোর বাকি কাজগুলো করতে যা, আবার দরকার পড়লে আমি তোকে ডেকে নেব। মিনু তখন করুণ কণ্ঠে বলে, চাচি, আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দিন না। খাবার না খেয়ে আমি আর কোনো কাজ করতে পারবো না, আমার শরীর খারাপ হয়ে যাবে। কেন রে, আমার খাওয়া দেখে তোর খিদে পেয়েছে বুঝি? তুই এখন কোনো খাবার খেতে পারবি না। তুই জানিস না আমার আগে কাজ তারপর খাবার।
এই কথা শুনে মিনু কাঁদতে কাঁদতে তার ঘরে চলে যায় আর বলে, আমি সারাদিন কত কাজ করে দেই, কিন্তু তার বিনিময়ে আমাকে ভালো করে কোনো খাবারও খেতে দেয় না। কিছুদিন আগে মিনুর মা এক রোড অ্যাক্সিডেন্টে বিছানায় শয্যাশায়ী হয়ে পড়ে। তখন মিনুর চাচি মিনুর মায়ের দেখাশোনা করে, বিনিময়ে মিনুকে দিয়ে আরও বেশি বেশি ঘরের কাজ করাতে শুরু করে। এতে মিনুর শরীর ও মন দুটোই নষ্ট হয়ে যায়, কিন্তু মিনুর চাচির বিরুদ্ধে গিয়ে সে কিছুই বলতে পারে না। মিনু ঘরে বসে শুধু চোখের পানি ফেলে। অন্যদিকে মিনুর মা দিনরাত শুধু বিছানায় শুয়ে থাকে, মেয়ের কষ্ট হলেও কিছু সাহায্য করতে পারে না। মিনুর কষ্ট দেখে মিনুর মা আড়ালে শুধু চোখের পানি ফেলে আর মেয়েকে সাহস দেয়। একদিন মিনুর মন খারাপ করে বসেছিল, এটা দেখে মিনুর মা বলে, মিনু মা, তোমার মন খারাপ কেন? তোমার চাচি তোমাকে বকা দিয়েছে? না মা, আমার কিছুই হয়নি, তুমি আমাকে নিয়ে কোনো চিন্তা করো না, তুমি আমার সাথে থাকলে আমার সব কষ্ট দূর হয়ে যায়। আমি জানি তুমি আমার সাহসী একটা মেয়ে, তোমার বাবাও অনেক সাহসী মানুষ ছিলেন। তোমার বাবা কোনো কাজে হার স্বীকার করেনি এবং সকল কঠিন কাজে সফলতা অর্জন করেছেন। তুমিও পারবে, আমি নিশ্চিত। মা, তুমি আমাকে বাবার আরো সাহসিকতার গল্প বলো না, আমি আরো গল্প শুনতে চাই। মা, আজকে আর না, এখন অনেক রাত হয়েছে, তুমি এবার ঘুমিয়ে পড়ো। অন্য কোনো দিন তোমার বাবার সাহসিকতার আরো অনেক গল্প তোমাকে শোনাবো। তারপর তারা দুই মা মেয়ে ঘুমিয়ে পড়ে। আর সকালে ঘুম থেকে উঠে মিনু তার মায়ের বিছানা গুছিয়ে তার চাচির কাছে যায়। তখন তার চাচি মিনুকে দেখে বলে, বাহ মিনু, আজকে এত সকাল সকাল তোর ঘুম ভেঙে গেল, অন্যদিন তো আমাকেই ডাকতে হয় তোর কাজের জন্য। চাচি, কালকে রাতে মা আমায় বাবার সাহসিকতার গল্প বলেছে, তাই আমিও আমার বাবার মতো হতে চাই। ঠিক আছে, আমিও দেখব তুই কি করে তোর বাবার মতো সাহসী হতে পারিস। এবার যা, কাজ কর গিয়ে। ঠিক আছে চাচি, আমি এখনই কাজ করতে যাচ্ছি। কিন্তু সেদিন থেকে মিনুর চাচি মিনুকে দিয়ে আগের তুলনায় আরো বেশি বেশি কাজ করাতে লাগলো। মিনু তার চাচির ব্যবহারে ভয় না পেয়ে সাহসের সাথে সব কাজ করতে থাকে। এভাবে কয়েকদিন কাজ করার পর মিনু অসুস্থ হয়ে যায়। তাকে দেখে তখন তার চাচি বলে, কিরে, আজকে তোকে দেখে মনে হচ্ছে তুই অসুস্থ, তোর কি হয়েছে? কাজ করতে পারবি তো? মিনু তখন সাহসের সাথে বলে, হ্যাঁ চাচি, আমি সব কাজ করতে পারবো, আপনি শুধু আমাকে বলে দিন কি কি কাজ করতে হবে। তারপর চাচি মিনুকে এক এক করে সব কাজ করতে বলে আর মিনু মনে সাহস নিয়ে এক এক করে সব কাজ শেষ করতে লাগলো। এই দৃশ্য দেখে আর চাচি একা ঘরে ঢুকে বলে, না, মিনু বাচ্চা মেয়ে হলে কি হবে, মনের জোর আর সাহস দুটোই আছে। তা না হলে অসুস্থ শরীরে এই সব কাজ করতে পারে? কিন্তু মিনুর কষ্ট দেখে আমার ভালোই লাগে। ওই দিন মিনু অসুস্থ হয়েও সব কাজ দুপুরের মধ্যে শেষ করে ঘরে চলে যায়। তারপর একটু বিশ্রাম নেয়, কিন্তু তবুও মিনুর ভালো লাগছিল না। তাই তো সে ঘর থেকে বেরিয়ে পাশের এক সুন্দর বনে হাঁটতে চলে গেল। ওই বনের পেছনে যে রহস্য লুকিয়েছিল তা তো মিনু জানতই না। মিনু হাঁটতে হাঁটতে দেখলো এক অদ্ভুত গাছের নিচে প্রাচীন বই পড়ে আছে। তখন মিনু বইটিকে হাতে তুলে নেয় আর সে দেখতে পায় বইটির পাতায় লেখা আছে, যদি তুমি সত্যিকারের সাহসিকতা দেখাও তবে তুমি দুটো শক্তি তোমার হাতের মধ্যে আসবে, তা হলো দুটো জাদু সোনা ও রূপার লিপস্টিক। তাদের সাহায্যে তুমি এক ভয়ঙ্কর পথ অতিক্রম করতে পারবে এবং এক অমূল্য শক্তির অধিকারী হবে। মিনু চমকে গেল, কিন্তু তার মনে এক অদ্ভুত আগ্রহ জেগে উঠল। বইটি পড়ে সে জানতে পারল যে এই দুই লিপস্টিক জাদুর এবং শক্তি ধারণ করে, তা তাকে তার জীবনে বড় রহস্যের সমাধান করতে সাহায্য করবে। এই লিপস্টিক তা তো অনেক রহস্যের মধ্যে লুকিয়ে আছে, কি করব, কিভাবে শুরু করব? সে যখন বইটি পড়ছিল তখন এক রহস্যময়ী আলোক রশ্মি আছড়ে পড়ে তার সামনে। একটি পরী সেখানে এসে হাজির হয় আর বলে, তুমি সঠিক সময়ে এখানে আসলে মিনু। আমি হলাম রূপা, এই পৃথিবীর বাইরে একটি জাদুর জগতের প্রাণী। তারপর রূপা তার জাদু শক্তি দিয়ে লিপস্টিকের ঘর থেকে দুটো লিপস্টিক নিয়ে আসে আর প্রকট করে বলে, এই লিপস্টিক দুটো তোমার জন্য, একটা সোনার লিপস্টিক আর একটা রূপার লিপস্টিক। এগুলো তোমাকে সাহায্য করবে, তবে মনে রেখো এর পেছনে এক অমিত রহস্য রয়েছে। আপনি কি সত্যিই পড়ি এই লিপস্টিকগুলো কিভাবে কাজ করবে? এই দুই লিপস্টিকের শক্তি শুধুমাত্র সেই ব্যক্তির হাতে আসে যিনি নিজের কষ্ট ও সাহসিকতা দিয়ে সত্যিকারের চ্যালেঞ্জ গ্রহণ করবে। তবে এর মাধ্যমে তোমাকে এক ভয়ঙ্কর পথে যেতে হবে। মিনু জানতো না, তবে রূপা পরীর কথা শুনে তার মনে শক্তি জাগলো। সে সিদ্ধান্ত নিল এই রহস্যের পেছনে যা কিছুই থাকুক সে তার সমাধান করবে। রূপা তাকে দুটো লিপস্টিক দিল, একটি সোনালি আর একটি রূপালি। মিনু তার মা এবং চাচিকে জানিয়ে রহস্যময় পথ অনুসরণ করতে চলে গেল। তাকে যেতে হয়েছিল এক গভীর জঙ্গলে। সেখানে অদ্ভুত গাছ, অদৃশ্য পাথর এবং ভয়ঙ্কর প্রাণীরা তাকে বাধা দিতে আসবে। প্রথম চ্যালেঞ্জ।
মিনু প্রথমে এক অদ্ভুত গাছের বন দেখতে পেল, যেখানে গাছগুলো নিজে নিজে কথা বলতে পারে, যেন তারা কোনো জীবন্ত প্রাণী। সেখানে লেখা ছিল, এগুলো অতিক্রম করতে হলে তাকে সোনালি লিপস্টিক ব্যবহার করতে হবে। তাই মিনু সোনালি লিপস্টিক লাগালো এবং হঠাৎ সব গাছগুলো তার পথ পরিষ্কার করে দিল। সোনালি রশ্মি চারিপাশে ছড়িয়ে পড়ল এবং বনটি তার সামনে উন্মুক্ত হয়ে গেল। ও, সোনালি লিপস্টিক তো আমাকে পথ দেখালো। এটা সত্যি জাদুর উপহার যা আমাকে সাহায্য করলো। এভাবে সে আরও এগিয়ে চলে এবং মাঝে মাঝে বিভিন্ন অদ্ভুত সমস্যা এসে দাঁড়ায়, কিন্তু মিনু সাহস হারায়নি। দ্বিতীয় চ্যালেঞ্জ, এবার মিনুকে এক গভীর গহ্বর পার করতে হবে। সেই গহ্বরের মধ্যে বিভিন্ন প্রাণী ও বিষাক্ত উদ্ভিদ ছিল। মিনু তখন একটু দাঁড়িয়ে গহ্বরটি দেখতে থাকে, আর তখনই মিনু রূপালী লিপস্টিক ব্যবহার করে এবং কিছু সময়ের জন্য সে অদৃশ্য হয়ে যায়। প্রাণীরা তাকে দেখতে পায়নি এবং সে নিরাপদে গহ্বরটি পার করে ফেলে। এটা তো সত্যিই বিস্ময়কর, আমি সত্যি কি অদৃশ্য হয়ে গিয়েছিলাম? এভাবে মিনু এক এক করে চ্যালেঞ্জগুলো পার করে চলেছিল, আর রূপা তাকে প্রতিটা পদক্ষেপে সাহায্য করেছিল। তবে সবচেয়ে কঠিন পরীক্ষা তার সামনে ছিল এক প্রাচীন মন্দির, যেখানে সব রহস্যের সমাধান লুকিয়েছিল। তাই মিনু রহস্যময় মন্দিরের ভেতরে প্রবেশের উদ্দেশ্যে হাঁটতে লাগলো। এক সময় মিনু মন্দিরে পৌঁছালো এবং দেখে সেখানে একটি সোনালি রূপার থালা রাখা। বইয়ের মধ্যে লেখা ছিল, যে ব্যক্তি এই থালায় হাত রাখবে সে সর্বশক্তিমান হবে, তবে মনে রেখো এটা সঠিক উদ্দেশ্যে ব্যবহার করতে হবে। মিনু থালায় হাত রাখতেই সোনালি ও রূপালি আলো একত্রিত হয়ে আকাশে উঠে যায়। তার আশপাশে সবকিছু পরিবর্তন হতে থাকে। সে এক শক্তিশালী দায়িত্বশীল ব্যক্তিতে পরিণত হয়। সব সৃষ্টির রহস্য ও শক্তি তার মধ্যে প্রভাবিত হয়। মিনু ফিরে আসে। তার মা, চাচি এবং গ্রামবাসী অবাক হয়ে যায়। সে তাদের জানায়, এখন আমি জানি আমার শক্তি আর সাহস কখনোই আমাকে ব্যর্থ হতে দেবে না। এখন আমি জানি জীবনে কখনোই হার মানা উচিত না। নিজের ভেতরের শক্তি ও সাহস দিয়ে সব কিছু জয় করা সম্ভব। তারপর থেকে মিনুকে দেখে মিনু চাচির মধ্যে পরিবর্তন আসে এবং মিনুকে দিয়ে আর কখনোই সে কোনো কাজ করায়নি। মিনুকে সে অনেক আদর করে ভালো মনের মিনুর সাথে কথা বলে। মিনু ও তার মায়ের দিকে অনেক খেয়াল রাখে। এইভাবে মিনু তার নতুন জীবনের পথ চলতে থাকে।
খেজুরতলা গ্রামে আয়শা নামে একটা মেয়ে বাস করত। আয়শার বয়স যখন সাত বছর তখন তার মা মারা যায়। এরপর আয়শার বাবা আয়শাকে দেখাশোনা করার জন্য রহিমা নামের একটা মেয়েকে দ্বিতীয় বিয়ে করে। কয়েক মাস পরে রহিমারও একটি মেয়ে হয়।
তার নাম রাখা হয় তমা। সময়ের সাথে সাথে তমা ও আয়েশা বড় হতে থাকে। রহিমা প্রথম প্রথম তার বাবার সামনে আয়েশাকে ভালোবাসা দেখালেও এখন সে আয়েশাকে ভালোবাসে না। রহিমা ও তার মেয়ে তমা দুজন মিলে আয়েশার উপর অনেক অত্যাচার করত। এর কিছুদিন পরে আয়েশার বাবা সাজ্জাদ মারা যায় এবং আয়েশার মাথার উপরে আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা হয়। বাবার মৃত্যুর পরে আয়েশা নিজ ঘরে হয়ে গেল পরবাসী। রহিমা তার উপর আরো বেশি অত্যাচার শুরু করলো। একদিন আয়েশা বাইরে ঝাড়ু দিচ্ছিল, সেখানে রহিমা এসে বলল,
আরে এই নবাবজাদি, সারাদিন কি ঝাড়ু দিবি?
মা, আমি তো সকাল থেকেই কাজ করছি, দেখো না বাইরে কতটা নোংরা। আমি বাইরে সব কিছু পরিষ্কার করে এখনই আসছি।
তোর এত বড় সাহস, আজকাল তুই মুখে মুখে তর্ক করা শিখেছিস। মুখের উপর একটা বাড়ি দিয়ে দাঁতগুলো সব ফেলে দিব।
তখন সেখানে রহিমার মেয়ে তমা চলে আসলো আর বলল, মা, কি হয়েছে? এই চাকরানি তোমাকে কিছু বলেছে যে তোমার মুখ এরকম মলিন হয়ে গেল?
এই মুখ পুরি হারামজাদি আমার মুখের উপর কথা বলা শিখেছে। কবে যে এর থেকে মুক্তি পাবো তখনই আমার শান্তি মিলবে। ওর মা যে ওকে কি শিখিয়ে গিয়েছে আল্লাহ জানে।
ওর মা তো মরে গিয়েছে, কি শিখাবে ওকে? মূর্খের বাচ্চা মূর্খই হয়েছে।
তুমি ঠিকই বলেছো মামুনি। তোমার কি ঘুম ঠিকঠাক হয়েছে? ঘুম ভালোভাবে না হলে চোখের নিচে কালি পড়বে মামুনি। যাও আবার ঘুমাও।
মা, আমার তো ঘুম হয়েছে, আর কত ঘুমাবো? এখন তুমি তাড়াতাড়ি আমাকে কফি দাও।
এই নবাবজাদি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? শুনলি না আমার মেয়ে কফি চেয়েছে? যা তাড়াতাড়ি গিয়ে আমার আর আমার মেয়ের জন্য দু কাপ কফি বানিয়ে নিয়ে আয়।
এরপর আয়েশা তাদের কথা শুনে কফি বানাতে চলে গেল এবং কফি বানিয়ে তাদের রুমে দিয়ে আসলো। রহিমা ও তার মেয়ে তমা দুজনে মিলে কফি খেলো। তারপর রহিমা বলল,
এই চাকরের বাচ্চা চাকরানি, তুই এভাবে আমাদের দিকে তাকিয়ে কি দেখছিস? বাড়িতে কোনো কাজ নেই? যা গিয়ে কাজ কর।
মা, আমি সব কাজ করে ফেলেছি।
তাহলে রান্নাঘরে গিয়ে আমাদের জন্য তাড়াতাড়ি রান্না কর।
মা, আমার অনেক ক্ষুধা লেগেছে।
কি, একটা কাজ করতে না করতেই ক্ষুধা লেগে গেল? যা তাড়াতাড়ি, তোর জন্য কোনো খাবার নেই, আগে আমাদের জন্য রান্না কর গিয়ে। আমরা খেয়ে যদি বাঁচে তাহলে সেগুলো খাবি, না থাকলে খাবি না।
আয়েশা তার সৎ মায়ের ব্যবহারে খুব কষ্ট পেল এবং দৌড়ে রুমে চলে গেল। তার মায়ের ছবির সামনে দাঁড়িয়ে সে অনেক কান্না করতে লাগলো। তার ছবির দিকে তাকিয়ে আয়েশা বলতে লাগলো, মা, তুমি চলে যাওয়ার পরে তোমার মেয়ের এত দুঃখ কষ্ট, আমার দুঃখ দেখার মতো এই পৃথিবীতে কেউ নেই। মা, বাবাও আমাকে রেখে চলে গেছে। মা।
এইভাবে আয়শাও তার মায়ের ছবির সামনে অনেকক্ষণ ধরে কান্না করতে থাকে। এভাবেই আয়শা দুঃখ কষ্টের মাঝে দিনগুলো পার করছিল। একদিন আয়শা চা তৈরি করে তার সৎ বোনের রুমে গেল। চা টেবিলের উপর রাখতেই হঠাৎ আয়শার চোখ পড়ল তার সৎ বোনের মেকআপ বক্সের উপরে। তখন আয়শা মনে মনে বলল, আরে বাবা, এতগুলো মেকআপ বক্স! ইস, যদি এই মেকআপগুলো আমার থাকতো তাহলে আমি অনেক সাজুগুজু করতে পারতাম। এরপরে আয়শা তার সৎ বোনের মেকআপ বক্স ও জামা কাপড়ের দিকে তাকিয়ে থাকলো। তখন তোমার রাগ করে আয়শাকে বলল, এই চাকরানির বাচ্চা, তুই এগুলো কি করছিস? তুই আমার মেকআপ বক্সগুলো সব নষ্ট করে দিলি। মা, তাড়াতাড়ি এদিকে এসো আর এসে দেখো ও আমার সব কিছু শেষ করে দিয়েছে।
এই হারামজাদি, তোর এত বড় স্পর্ধা, তুই আমার মেয়ের জিনিসের উপর হাত লাগিয়েছিস?
না না মা, আমি ওর কোনো জিনিসে হাত লাগাইনি। বোন তমা, আমি তো শুধু সেজে দেখেছি। মিথ্যা কথা বলছে মা, ওই দেখো ও ঠোঁটে আমার লিপস্টিক লেগে আছে। এরপর রহিমা আয়শাকে অনেক মারল। এভাবেই আয়শা রহিমা ও তমার অত্যাচার দিন দিন সহ্য করেই কাটাচ্ছিল। একদিন রহিমা তার মেয়ে তমাকে সাজাচ্ছিল আর বলছিল,
এই আয়শা, কোথায় যাচ্ছিস? তাড়াতাড়ি এদিকে আয়।
হ্যাঁ মা, আমাকে ডেকেছো?
এই শোন, আজ আমার মেয়েকে পাত্রপক্ষ দেখতে আসবে। তুই কয়েক রকমের রান্না করবি এবং ঘর বাড়িগুলো সুন্দরভাবে পরিষ্কার করবি। আর মেহমানদের সামনে তোকে বেশি সেজে থাকতে হবে না। তোর মায়ের একটা পুরাতন ট্রাঙ্ক আছে, সেখান থেকে তুই একটা জামা বের করে পরে নিস।
মা মা বলো না, পাত্রপক্ষ কখন দেখতে আসবে আমাকে?
চলে আসবে মা, চলে আসবে, একটু পরে চলে আসবে। এই তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? যা সবকিছু রেডি কর।
এরপরে আয়শা ওখান থেকে চলে গেল। কিছুক্ষণ পরে তমাকে দেখার জন্য পাত্রপক্ষ চলে আসলো। রহিমা পাত্রপক্ষের সঙ্গে কথা বলতে লাগলো। কিছুক্ষণ পরে ছেলের মা বলল, আপা অনেকক্ষণ তো হলো আমাদের এখানে আসা হয়েছে, আপনার মেয়েকে ডাকুন।
বাবা কোথায় তুমি? এদিকে আসো মামুনি।
এরপরে সেজেগুজে দামি লেহেঙ্গা পরে তমা ওখানে চলে আসে। ওইদিকে আয়শা তার মায়ের পুরাতন ট্রাঙ্ক থেকে অনেকগুলো শাড়ি বের করলো। বের করে একের পর এক দেখতে লাগলো। আরে ওয়াও, মা তো দেখছি অনেক সুন্দর সুন্দর শাড়ি রেখে গিয়েছে। আয়শা ওখান থেকে একটি লেহেঙ্গা বের করে পরে নিল। ওই লেহেঙ্গা পরার সাথে সাথে ওখান থেকে একটা আলো বের হয়ে আসলো এবং আয়শাকে একটা রাজকুমারীর মতো লাগছিল। ওইদিকে রহিমা চা নাস্তা আনার জন্য আয়শাকে ডাকতে লাগলো।
আয়শা, কোথায় তুই? চা নিয়ে আয়।
আরে বাবা, ওইদিকে মা চা নিয়ে যাওয়ার জন্য ডাকছে। এসব খুলতে গেলে তো দেরি হয়ে যাবে, তখন আবার বকা খেতে হবে। তার চেয়ে আমি এই লেহেঙ্গা পরে চলে যাই। এরপরে আয়শা চায়ের কাপ নিয়ে সেখানে হাজির হলো। আয়শাকে এমনভাবে সাজগোজ করতে দেখে রহিমা ভীষণভাবে রেগে গেলেন। তখন ছেলের মা বলল, আচ্ছা আপা, আপনার ঘরে এত সুন্দর একটা মেয়ে আছে, এটা তো আগে বলেননি। আচ্ছা মা, তোমার নামটা কি?
এই আয়শা, তুই এখানে কেন? যা রুমে যা।
আমার নাম আয়েশা। মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম তোমার। মা, এই মেয়েটা দেখতে তো অনেক সুন্দরী, আমি আয়েশাকেই বিয়ে করব।
কিন্তু
কোনো কিন্তু নয়, আমার ছেলে যেটা বলেছে সেটাই করব। এই মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিব। আর হ্যাঁ শুনুন, আগামী মাসের প্রথম সপ্তাহে ছেলের বিয়ে। এরপর পাত্রপক্ষ সেখান থেকে চলে গেল। তারপরে রহিমা ও তমা আয়েশাকে বলল,
এই অল্প সময়ের মধ্যে তুই কি করলি? তোকে কিভাবে রাজকুমারীর মতো লাগছে?
এরপরে আয়েশা রহিমা ও তমার কাছে সব কথা খুলে বলল।
কি বলিস রে, পুরাতন ট্রাকের ভেতরে পুরাতন লেহেঙ্গা পরে তোকে রাজকুমারীর মতো দেখাচ্ছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমারও আর আমার মেয়ের জন্য দুইটা নিয়ে আয়, তাহলে আমরাও রাজকুমারের মতো হয়ে যাব।
এরপরে আয়েশা তার মায়ের পুরাতন ট্রাঙ্ক খুলল এবং সেখান থেকে আরো দুটি লেহেঙ্গা নিয়ে আসলো। তখনই আয়েশার মায়ের লেহেঙ্গা তারা দুজন পরলো, তারা সঙ্গে সঙ্গে অনেক কুৎসিত হয়ে গেল। আরে আরে কি মা, মা, তোমরা দেখতে এমন কুৎসিত হয়ে গেলে কেন? তখন সেখানে আয়েশার মায়ের আত্মা এসে হাজির হলো এবং বলল, তোমাদের মনটা অনেক কুৎসিত, তার কারণে এই লেহেঙ্গা পরার সাথে সাথেই তোমরা কুৎসিত হয়ে গিয়েছো।
না না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমরা আর কখনো আয়শার সাথে খারাপ আচরণ করব না।
কখনোই না, তোমরা আমার মেয়েকে অনেক অত্যাচার করেছো, মৃত্যুর আগ পর্যন্ত তোমরা এভাবেই থাকবে। কথা বলার পর আয়েশার মায়ের মৃত আত্মা সেখান থেকে চলে গেল। কিছুদিন পরে আয়েশার ধুমধাম করে বিয়ে হয়ে গেল। আয়েশা তার শ্বশুর বাড়ি চলে গেল। এদিকে রহিমা ও তার মেয়ে তাদের খারাপ ব্যবহার করার কারণে মৃত্যুর আগ পর্যন্ত কুৎসিতই রয়ে গেল।